এখন আমি 15 নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। 3.25 মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন 15.6 কেজি। লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। তাহলে একটা আমরা ভাগ ভাগ করলে আমাদের কিন্তু লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন বের হয়ে যাবে। 3.25 মিটার লোহার খণ্ডের ওজন 15.6 কেজি। অতএব আমি ঐকিক নিয়মের মাধ্যমে সমস্যাটি সমাধান করব। 1 মিটার লোহার খণ্ডের ওজন 15.6 ভাগ 3.25 কেজি। এখানে আমি একটু সমান চিহ্ন দিয়ে নেব। এবার তাহলে আমরা জানি ভাগ করতে গেলে আমাদের ভাজ্য এবং ভাজককে একই অঙ্ক দ্বারা আমাদের গুণ করে নিতে হবে, তাহলে ভাগফলের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি 100 দ্বারা গুণ করব। 6, এটাকে আমি 100 দ্বারা গুণ করব, ভাগ 3.25 গুণ 100। আমরা ভাজ্য এবং ভাজককে উভয় পক্ষকেই আমরা 100 দ্বারা গুণ করে নিয়েছি। এখন আমি গুণের ফলাফল লিখব। তাহলে এখানে ফলাফল হবে 15.6 গুণ 100, তাহলে 1 5 6 পাশে দুইটা শূন্য। এবার আমি দশমিক বিন্দু দিব, ডান দিক থেকে গুণে এক ঘর পরে, তাহলে দশমিকের পরে শূন্য দেওয়ার কোনো দরকার নেই। 1 5 6 0, অর্থাৎ 1560 ভাগ। এবারে আমি এখানে একটা 3.25কে 100 দিয়ে গুণ করব, তাহলে 3 2 5 আর পাশে দুইটা শূন্য। এবার দশমিক বিন্দু দিব, ডান দিক থেকে গুনবো 1 2 ঘর পরে দশমিক বিন্দু আছে, ফলাফলেও ডান দিক থেকে গুনবো 1 2, এখানে দশমিক বিন্দু দেব। দশমিকের পরে যে আমাদের শূন্য, দুইটি শূন্য আছে, দুইটি শূন্য শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এবার এত কেজি কেজি। এবারে তাহলে আমি ভাগটি এখানে লিখে দেব। 1560কে আমি ভাগ করব 325 দিয়ে, 25 দিয়ে। তাহলে প্রথমে আমাদের যাবে হচ্ছে চারবার দিলে হবে 4 5-এ 20-এর শূন্য হাতে থাকে 2, 4 দুগুণে 8 আর 2 10-এর শূন্য হাতে থাকে 1, 3 3 4 12 আর 1 13। তাহলে এবার বিয়োগ করবো 6 3 আর 2 5, বাই 1 আর 1 মিলে গেছে, বাই শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার যেহেতু আমাদের এখানে আছে 260 আর এখানে আছে 325, এরপরে আমাদের আর কোনো সংখ্যা দেখা যাচ্ছে না বা এবার তাহলে দশমিক বিন্দু ভাগফলে দিলে আমি এখানে ভাজ্যের এখানে একটি শূন্য পাবো, তাহলে ওই শূন্যটি ঠিক এখানে কেটে নিয়ে আসবো। এবারে আমার দেখতে পাচ্ছি এখানে 13 দুগুণে তাহলে 8 বার দিবে, 1300 হয়েছে এখানে, তাহলে 8 বার দিলে 2600 হবে। তাও আমি 5 8 40-এর শূন্য হয় থাকে 4, 8 2 10 10 8 5, 5 8 40-এর শূন্য হাতে থাকে 4, 8 2 10 8 দুগুণে 16 আর 4 20-এর শূন্য হাতে থাকে 2, 3 8 24 আর 2 26, তাহলে মিলে গেছে, বিয়োগ করে হয় 0, তাহলে আমার হলো 4.8 কেজি। তাহলে উত্তর 4.8 কেজি। ধন্যবাদ সবাইকে।